না না, তোমাদের কাছে বললে দুঃখ নিবারণ হবে না। পুলিশ এসে পুলিশ যা বাসি করতেছে, চাচা বলো কি হয়েছে? কয় না না, তোমরা পুলিশ তোমাদের কাছে বললে দুঃখ নিবারণ হবে না, তোমরা বিচার দিবে না। তাই আমরা যদি বিচার না দিই, আমরা আইনের লোক বিচার দিবে কেনা? তাহলে বিচার দেয়। ছয় মাস আগে তোমার চাষি মারা গেছে, আসে ভোট দিয়ে গেলাম, ওর সাথে দেখা করলে উঠে পুলিশও লজ্জা লাখে কাপড় দিয়ে চলে যায়। আর ওরা পরেরটা খায়, খায় কি দুর্গতি বাস করছে, কি দুর্গতি, কি দুর্গতি বাস করছে। এখন তোর মা খুব, তোর মা খুব কথা বল। তাহলে বাংলাদেশে আল্লাহ নবী জাতীয় সংসদ, রসুলের জাতীয় সংসদ ছিল মসজিদ নববী, সুবহানাল্লাহ জোরে বল। আর আমাদের জাতীয় সংসদ, আমাদের আমাদের মসজিদে জাতীয় সংসদ বাংলাদেশ সংসদ ভবন, সেই সংসদ ভবনে আপনার বাংলাদেশের বিশ কোটি মানুষের রিজিক বন্টন হয়। ওই জায়গায় মমতাজের মতো একজন সতী নারী দিয়ে জ্ঞান দিয়ে গান বাজনা করে, কথা কন না কে? সেই জায়গাটা অপবিত্র করছে, ওটাও একটা মসজিদ ঘর, সুবহানাল্লাহ জোরে বল। এটা হলো আমাদের এটা মসজিদ, আর ওটা হলো বাংলাদেশের কেন্দ্রীয় মসজিদ, সুবহানাল্লাহ জোরে বল। আর সেই কেন্দ্রীয় মসজিদ নাপাক করছে মমতাজের মতো নর্তকী দিয়ে। এই মমতা এগারো খান বিয়ে করছে, আবার বলছে যে এগারো খান বিয়ে করছি বাংলাদেশে একটা বেটা ছাল পাইনি। আমি বললাম যে বাংলাদেশে তুই বিয়ে করছিস একটা বেটা ছাল পাইস নাই, তাহলে তুই এই যে সিংড়ে দিলে আসে একটা কয়টা বেটা ছাল লাগে তোকে আটকেই দেবো।
গুরদাসপুর পাবেন।
গুরুদাস NATORE নাটোরা তো কয়টা দেবে তো গুরুদাস ওরাই তো কয়টা লাগবে তো দেবো, বেটা ছাড়া নাই বাকি।
হ্যাঁ, গুরদাসপুর।
আহা, সেই ভোটটা আমরা দিতে পারিনি। আহা, মা দিনের ভোট রাখে নিয়ে গেছে, কথা বল, নিয়ে যায় আবার তার সন্তানটা মা চলে গেছে গেছে বাংলাদেশে সারা সর্বনাশ করে গেছে। যা মা বাংলাদেশ থেকে ছেড়ে বারো রয়েছে, তার বেটারা শ্বাসটা রয়েছে, চা খায়, মা আসবে মা আসবে, তোর মা আসতেছে মরবেন লেগে। হ্যাঁ, কিন্তু পেপারে দেখলাম তোর মা যদি ফাঁসি হয়, না হলে তো তিনশো বার ফাঁসি হবে, তোর মা মরবে লেগে আসবে। এই সরকার পদত্যাগ করছে, তার ছেলের বউ তার পদত্যাগ করছে, তার ছেলের বউ তার ছেলেকে পদত্যাগ করছে। কথা কম। তার মেয়ে বিয়ে হয়েছে, সে মন্ত্রী ছিল, মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করছে, ওর যে বোনের মেয়ে আছে, তারপর সে তার স্বামী তাকে পদত্যাগ করছে, পরিবারটা পদত্যাগে পদত্যাগে জড়ো জড়িত। খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? আহা, ষোলোটা বছর আমাদের এই ভোটটা হলো ইমানের একটা অঙ্গ। আবার বলে ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। হ্যাঁ, ইসলামের সাথে রাজনীতির সম্পর্ক নাই, তুমি মুক্তি হয়েছে। ইসলাম রাজনীতি আসছে ইসলামের ভিতর থেকে। সুবহানাল্লাহ, তো জোরে কয়। আল্লাহ নবী আখির জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কলেমার দাওয়াত দিতে লাগলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনকে, আমার নবীর এত সুন্দর চেহারা, দুধের মধ্যে আলতা দিলে যেমন রঙ হয়, বিশ্ব নবীর রঙ বাজার এইরকম হয়ে গেছে। সুবহানাল্লাহ বললেন না। দেখে বলে ভাতিজা, তুমি নতুন নতুন ধর্মের প্রচার করো, ও ভাতিজা আমার হাতে এই যে একটা কি আমার হাতে কি বলে, তুমি যদি বলে দিতে পারো ভাতিজা আমি কলমা পড়ে মুসলমান হব। আমার নবী বলে, চাচা আমি তো গয়ব খবর জানি না, গয়বি খবর জানে কে? জোরকম আল্লাহ গয়বি খবর জানে। পাথর নিয়ে বলতেছে, বলো আমার হাতে কি, যদি তুমি বলতে পারো তাহলে তোমাকে নবী বলে ঠিক।